দেখুন, আজ বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্ম ফুল।
দিলীপ ঘোষ, যে মানুষটি স্বভাবতই সবসময় খবরের চর্চায় থাকেন, তিনি এবারে বর্ধমান দুর্গাপুর লোকসভার BJP প্রার্থী। তার যে ভাষণে বারবার উঠে এলো এসএসসি দুর্নীতি এবং প্রতিনিয়ত ঘটে চলা যে অব্যবস্থা, সেই সমস্ত বিষয় নিয়ে সেই জায়গাগুলোকেও তিনি তার ভাষণের মাধ্যমে তুলে ধরলেন।
আজ বর্ধমানে ঠান্ডা ঠান্ডা কুলকুল, চারিদিকে পদ্ম ফুল। ভোট ঠিকই হচ্ছে, কোথাও কোথাও গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, কিন্তু মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিচ্ছে। বাকি জায়গাও তাই হবে। যারা গন্ডগোল করার চেষ্টা করছে কিছু সুবিধা করতে পারবে না।
গতকালে ভোট কেমন হলো?
ভালোই হয়েছে, একটু আধটু গন্ডগোল হবেই, তাতে ভোট প্রভাবিত হয় না।
এই 26,000 যে নিয়োগে হাইকোর্ট অর্ডার দিয়েছিল, সেটা সুপ্রিম কোর্ট তো গতকাল স্টে দিয়েছে আপাতকালীন ভিত্তিতে।
12ই মে জগদ্দলে
26শে জুলাই আবার পরবর্তী শুনানি।
দেখুন, এটা সবাই জানে যে চুরি হয়েছে, দু নম্বরই হয়েছে, আর তার সমাধান হওয়া উচিত, যোগ্য লোকেরা চাকরি পাক। এসএসসি বলে দিয়েছিল আমরা বাজ বিচার করতে পারবো না, আমাদের কাছে রেকর্ড নাই। মাননীয় প্রধানমন্ত্রী জি এসে বললেন যে সবার, আমরা যারা ন্যায্য চাকরি প্রার্থী তাদের সঙ্গে দাঁড়াবো, কোর্টে যাব। 2 ঘন্টার মধ্যে বললো হ্যাঁ আমরা ঠিক করে দেবো। আর সেই জন্য এটাও ঠিক যে ঝুলিয়ে রেখে ডেটের পর ডেট চলবে, লোকে জাস্টিস পাবেন, এটা হবে না। সুপ্রিম কোর্টের নজর আছে, তাড়াতাড়ি হিয়ারিং করে এটা কাজ করতে হবে এবং ইমিডিয়েট তাদেরকে এই সমস্ত রেকর্ড দিতে বলেছে এবং হবেই।
তথ্য ইডির হাতে, যেটা জানা যাচ্ছে যে জীবন কৃষ্ণ সাহা কোন কোন এজেন্ট ব্যবহার করতেন এবং কিভাবে এজেন্টের কাছ থেকে টাকা কালেক্ট করতেন, পুরো তথ্যটাই ইডি পেয়েছে।
দেখুন, আমি আগেই বলেছি যে এর যে চক্রান্ত বিশাল, এর জাল বহুদূর যাবে। যত তদন্ত বেরোবে, এক একজন জিজ্ঞাসাবাদ হবে, ধরা পড়বে, আরো নতুন তথ্য আসবে। সেদিকে তাকিয়ে থাকুন। এরকম জীবন সাহার মতো অনেক লোক লুকিয়ে আছে, যারা এই হাজার হাজার প্রার্থীর কাছ থেকে টাকা তুলেছে, নেতাদের কাছে পাঠিয়ে দিয়েছে, আর কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। তো অপেক্ষা করুন, সব সমাধান হবে।
গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন যে 10 লাখ চাকরি রেডি আছে।
তিনি এখানে আবারও বললেন যে ইসবার 400 পার। সুতরাং তাদের যে মনের যে শক্তিটা, সেই শক্তিটা যে কতটা বেশি এখন এবং জনগণের মধ্যে এক অদ্ভুত সাড়া ফেলেছে BJP, সেটি কিন্তু দেখবার মতন। তার পাশাপাশি বর্তমান শাসক দলের যে প্রতিনিয়ত করে চলা অবিচার, অনাচার, সেই জায়গাগুলোকেও তিনি তার ভাষণের মাধ্যমে তুলে ধরলেন।